সামরিক শাসন বাংলাদেশে গণতন্ত্র দিবে না, নিশ্চিত হয়ে গেছে। নব্বই থেকে কিছু পাই নাই, কিন্তু একটা হয়েছে। আজকে যে ধরেন এসে সামরিক সরকার ক্ষমতা না নিয়ে বলে যে আসলে আপনারা সরকার বানান, নব্বই এটা শিখাইছে, পথ বন্ধ করে দিচ্ছে। চব্বিশে আসলে তাহলে আমরা কি করব? চব্বিশে আমাদের এটা করতে হবে যে কত মিনিমাম সংস্কার আমরা করবো, এটা নিয়ে আমি চিন্তিত না। তিনটা, পাঁচটা, দশটা যা হয় সবাই মিলে যদ্দূর অদ্দূরের মধ্যে আমি থাকতে চাই। কিন্তু আরেকটা পথ এখানকার আসলে আমাদের নির্ধারণ করতে হবে, যে সংস্কার যদি জনগণের রক্ত দিয়ে হয়, জনগণ যদি এটাকে পরিবর্তন করে, জনগণের ভোটের অধিকার দিয়ে জনগণ ভোট দিবে যে এটা পরিবর্তন হবে, এইটা হওয়ার পরে জনগণকে জিজ্ঞেস না করে আদালত আর সংসদ এটাকে বাতিল করতে পারবে না, এইটুকু যদি আমরা নিশ্চিত করতে পারি, এর পরের বাংলাদেশ কিভাবে এটাকে পরিবর্তন করবে, এর পরের একশোটা, এটা আমাদের বলে নিতে হবে না। এরপরে সেই ছেলেরা আসবে যারা বাকি সংস্কার এই পাঁচ বছরের মধ্যেই আসলে বাস্তবায়ন করবে।